তো জন্মদিনে পাওয়া যায় না কালকে এসে গেছে পেয়ে গেলাম সেই জন্য সেই সুযোগটা নিলাম আমরা বাইরে বাইরে থাকে দেশে থাকে দেশে বাইরে থাকে কোচিং ক্যাম্পে থাকে ভালো লাগছে যখন সবাই পালন করছে আমার জন্মের সেটা অনেক আনন্দ হয় কি সবাই এসেছে সবাই পালন করছে সোনার মেয়ে রিচার জন্মদিন পালন করতে রিচার বাড়িতে ব্যান্ড পার্টি নিয়ে স্বপারিষদ মেয়র গৌতম দেব এশিয়ান গেমসে মহিলা ক্রিকেট দল সোনা এনে দিয়েছে ভারতকে এই ক্রিকেট দলের সদস্য তথা উইকেট রক্ষক শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষ এর আগেও অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ক্রিকেটে সোনা জয় করে ভারতের মহিলা ক্রিকেট দল সেই খেলাতেও রিচা অনূর্ধ্ব উনিশ মহিলা ক্রিকেট দলের সদস্য ছিলেন রিচাকে সোনার মেয়ে বলে থাকেন শিলিগুড়িবাসীরা এই সোনার মেয়ের রিচার্ড আজ কুড়িতম জন্মদিন ক্রিকেটে রিচার নাম উঠে আসার পর থেকে জন্মদিনের দিন রিচা খুব একটা শহরে থাকেন না কিন্তু এশিয়ান গেমসে সোনা জয়ের পরই জন্মদিনের দিন রিচা শহরে ফলে সোনায় সোহাগা শিলিগুড়িবাসীরা সকাল সকাল এদিন রিচাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে রিচার সুভাষপল্লীর বাড়িতে পৌঁছে যান শিলিগুড়ির মেয়র গৌতম দেব সঙ্গে ছিলেন পুরনিগমের চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী সহ অন্যান্য মেয়র পারিষদরা রীতিমতো ব্যান্ড পার্টি বাজিয়ে কেক কেটে জন্মদিন পালন করা হয় রিচার্ড এদিন জন্মদিনের শুভেচ্ছা জানানোর পাশাপাশি রিচার হাতে উপহারও তুলে দেন মেয়র গৌতম দেব রিচাও মেয়রকে রিটার্ন গিফট দিতে ভোলেননি রিচা ইন্ডিয়া লেখা তার জার্সি মেয়রের হাতে উপহার স্বরূপ তুলে দেন এই উপহার পেয়ে আপ্লুত হয়ে মেয়র জানান এই জার্সি তিনি প্রেমে বাঁধিয়ে রাখবেন এদিন শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে রিচার্ড জন্মদিনের গ্র্যান্ড সেলিব্রেশন রেখেছে রিচার পরিবার জন্মদিনে পাওয়া যায় না কালকে এসে গেছে পেয়ে গেলাম সেই জন্য সেই সুযোগটা নিলাম আমরা বাইরে বাইরে থাকে দেশে থাকে দেশে বাইরে থাকে কোচিং ক্যাম্পে থাকে এসছে তো তার জন্য আজকে এই সুযোগটা এলাম পাড়ার মেয়ে শিলিগুড়ি গর্ব এবং আমাদের দেশের গর্ব এখান থেকে খেলছে এবং ও খুব ভালো এত সুন্দর পারফর্ম করছে সেটা না আমি ওর সাথে একটু ফুরসত পেলে কথা বলবো বা ওর সাথে ফোনে যে কথা বলে কি চায় এটা আজকে আমি নিজে খুব মুভ যে ও ওয়ার্ল্ড কাপ যেটা খেলেছে তার একটা ওর সে একটা আমাকে দিল ওটাকে আমি ফেন করে বাড়িতে রাখবো আমি বাড়িতে সাধারণত সারো আমার ছবি একদমই নেই সবাই জানে আমার বাড়িতে গেলে কিন্তু এটাকে আমি প্রিজার্ভ করা হচ্ছে প্রিজার্ভ করতে লাইক আজকে যখন সবাই এসেছে তো সেম গৌতম স্যার অ্যান্ড তাদের সবাই এসেছে প্লাস স্টেডিয়ামে আমরা পালন করছি সব ক্রিকেটার্স প্লাস আরও যারা আছে ফ্যামিলি ফ্রেন্ডস তো সেটাই আছে আপাতত এটা দিয়ে স্বাধীন আইডিং কেটে যাবে ভালো লাগছে যখন সবাই পালন করছে আমার সেটাই অনেক আনন্দ ফিল হয় কি সবাই এসেছে সবাই পালন করছে একটাই দেবো কি হার্ডওয়ার্ক করে যেতে হবে যাই প্রবলেম আসুক তাকে ফেস করতে হবে আর পজিটিভ থাকতে হবে আর ডিসিপ্লিন মেনলি কথা মনে আজকে আজকে কাদের ভূমিকা তোমার তো ফ্যামিলি তার কারণ তারাই বেশি উৎসাহ নিয়েছে এই জিনিসটা তারপর বাকি সবাই আজ এইboton স্যার এরাও এসে যা তো সবাইকেই থ্যাংক ইউ বলবো কেন কি সবাই এই জিনিসটা নিয়েছে বাবার ফ্রেন্ডস এন্ড অল আগামী দিনে আমি ডোমেস্টিকটাই ফলো মানে মেনলি ফোকাস করছি কেন এই টাইমে এখন ডোমেস্টিক আছে তারপরে নেক্সট যেটা ট্যুর আছে সেগুলোতে ফোকাস করবো একটা একটা টোয়েন্টি